শোনেন শোনেন মহারাজা, আমরা আপনার গরিব প্রজা কি হুজুর হে, দয়া করে জীবন ভিক্ষা দেন মোহরে।
শয়তান! এখনই তার বাবলিরা আমি শেষ করে দিচ্ছি।
কে তুমি উন্মাদ নারী, আমার কাজে বাধা দিতে এসেছো? সরে যাও, সরে যাও আমার সম্মুখ থেকে।
মানুষের উপর অত্যাচার করতে যেমনি আপনি জল্লাদ সেজেছেন, এখনো পর্যন্ত আমাকে চিনতে পারছেন না।
কে কে তুমি? কে তুমি? আর কি বা তোমার পরিচয়?
কি আর দেব পরিচয় আমি আপনার কাছে? আমি যে সেই আপনার হতভাগিনী, আপনার রেখা। পিতা।
করে করে আবার হারিয়ে যাওয়া মানে আজ হয়তো আমি তোর জন্য আজ তিলে তিলে শাস্তি হয়ে মরছি। আজ তোকে খুঁজে পেয়েছি মা, আমার সকল দুঃখ যে মা নিবারণ হয়ে গেছে। প্রস্তুত হও কাজল।
না না পিতা না, আমার কাজলকে আর মারবেন না পিতা।
শোনো রেখা, আমার বুক থেকে তোমাকে খুলে নিয়ে আমার রক্তে আগুন ধরে দিয়েছে, তাই ওকে আমি শাস্তি দেব।
না না পিতা না।
তুমি
বন্ধ।
এই শয়তানকে রেহাই দেওয়া হবে না। হ্যাঁ সেনাপতি জাফর আলী খান, ওকে নিরাপদে হত্যা করো। তুমি চলে এসো।
হুঁশিয়ার শয়তান,
তুই
এবার মৃত্যুর জন্য প্রস্তুত হ।
কে তুমি আমার কাজে বাধা দিচ্ছ?
আমি তোর চোখ
আজ আমার
আজ থেকে সহ্য কর এবার আমার আগুন।
গাও দাও জাফরে।
একই বাবা ইব্রাহিম, সে চলে গেছে, তাতে কি হয়েছে? জাফর আলী খান কি করেছিস তোদের মনে নেই? শয়তান।
কে কে আপনি?
এ হলেন বেগম হুসনা বানু, তোমার গর্ভধারিণী মা। মা, মা, আমার মা।
কাজল, ওরে বাবা কাজল, বাবা ইব্রাহিম, এই কি আমার সেই কাজল?
জি আম্মি জান।
কাজল, আয় বাবা, তুই তুই আমার বুকে আয়। কাজল।
আয় বাবা, আমিও আজ থেকে তোমার কাছে বিদায় নিয়ে চলে যাচ্ছি।
পিতা, পিতা।
কে কে আপনি?
বেগম সাহেবা, এক কদম আলী কাজলের পালিত পিতা।
ভাই, আপনি আমার কাজলকে মানুষ করেছেন। আপনি আপনি যে কোথাও যেতে পারবেন না ভাই, এই রাজপ্রাসাদে আপনি থাকবেন। চলো বাবা কাজল, এসো মা রেখা।
আসবে।
সেই সঙ্গে শেষ হলো কাজল রেখা।